জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে বিশেষ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছি, আর দীক্ষা নেবার সময় ঋত্বিক দাদা আমাদের বললেন নাম ধ্যান করতে। আমরা নাম ধ্যান করব। নাম ধ্যানের আসল বিষয় কি, নাম ধ্যানে কি বলতে হয়, নাম ধ্যান কখন করতে হয়, নাম ধ্যান কখন করলে ভালো ফলাফল পাওয়া যায়, আজ্ঞাচক্রে চক্রফটকে ঠিক কেমনভাবে স্মরণে রাখতে হয়, চক্রফট সামনে রেখে কি বলতে হয়, এই ছোট্টখাট্ট বিষয়গুলি নিয়ে আমি অনেকবার আলোচনা করেছি, এর আগেও অনেকবার আলোচনা করেছি, ফের আজকেও নিয়ে এসেছি এমন একটি বিষয় যেটি আপনাদের প্রত্যেকের লাগবে। আজ্ঞাচক্রে কোন ছবিটাকে মনে করলে খুব তাড়াতাড়ি ফল লাভ হয়, সেই প্রসঙ্গে কি বলা আছে আজকে এই নিয়েই আমরা একটু আলোচনা করব। নাম ধ্যানের ফলাফল কি? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আদরের বড় খোকা আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বলেছেন যে তোরা প্রতিদিন 5 মিনিট হলেও নাম করিস, সবকে গৌণ করে ওইটাকেই মুখ্য করে চলিস। আমি তোদের অনুরোধ করছি, নাম কেউ ছাড়বি না, সব কিছু ছেড়ে দিলেও নাম ছাড়িস না, ওর বিরাট ফল। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা আমাদের অনুরোধ করে বলেছেন। তাহলে বলুন, আমাদের কি নাম ছাড়া উচিত? একদমই না। পরম পূজনীয়া শ্রী শ্রী বড়মা বললেন, নাম কখনো ছেড়ো না, প্রতিদিন একটু হলেও নামের অভ্যাস করবে। নাম করলে অসম্ভব সম্ভব হতে পারে। আজ বর্তমান আচার্যদেব বলছেন যে 5 মিনিট হলেও নামে বসতে হবে। পূজনীয় অবিনবাবু বলছেন যে চক্রফটর সামনে আপনার নিজের সুখ দুঃখের কথা বলবেন, চক্রফটর ছবিটিকে বেশি করে চিন্তা করবার চেষ্টা করবেন। এতগুলো কথা মানে ছোট্ট ছোট্ট ভাবে আমি আপনাদের শোনালাম, কিন্তু আরও একটা নতুন বিষয় যে কোন ছবিটিকে মনে রাখলে খুব ভালো ফল পাওয়া যায় এবং তাড়াতাড়ি ফল পাওয়া যায়, সেটাও আজকে আলোচনা করব। গোপেনদা একবার বলছেন ঠাকুরকে যে নাম ধ্যান করলেই কি মানুষ নিয়ন্ত্রিত হতে পারে? হ্যাঁ, তাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বললেন যে নাম ধ্যান করলে এলোমেলো মনকে মানুষ এক জায়গায় নিয়ে আসতে পারে। নাম ধ্যান করলে আমাদের প্রবৃত্তিগুলি কন্ট্রোল হতে থাকে। কাম, ক্রোধ, লোভ এগুলো আমাদের যে বেশি, আমাদের এগুলো আমাদেরকে কাজ করতে দেয় না। যে মানুষ এগুলোকে কন্ট্রোল করতে পারে সে জীবনে উন্নতি লাভ করে।
ক্রোধ যার বেশি হয় সে কোনো কাজ করতে পারে না, লোভ যার বেশি হয় সেও জীবনে কখনো উন্নতি করতে পারে না। এগুলো কন্ট্রোল সেই করতে পারে যে মেডিটেশন করে, যে নাম ধ্যানে ব্যস্ত থাকে। এখন কথা হলো, শ্রী শ্রী ঠাকুর কি বললেন শুনুন। নাম ধ্যান করলে প্রবৃত্তিগুলি ভেসে ওঠে, জল জাল দিতে যেমন তলার জল উপরে ওঠে, এও তেমনি। ভিতরে চাপা যা আছে তা যখন ধরা পড়ে তখন নিয়ন্ত্রণ করার পক্ষে সুবিধা হয়। নাম ধ্যানে আবার একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। সেই সম্বেগ নিয়ে যা আমরা করতে চাই তা ভালো করে করতে পারি। গোপেন্দা বললেন যে মানুষ কিভাবে নিয়ন্ত্রণ হয়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, নিজে ইষ্টে অচ্যুত থেকে যদি মানুষের জীবন মন অন্তর চুরি করতে পারো, ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে, সেবা দিয়ে, ব্যবহার দিয়ে, তবেই হয়। তা পারলে আর সব পারবে। তোমার চরিত্র যেমন তোমার সম্পদ, তেমনি পরিবেশেরও। চরিত্রের মধ্যে আছে আচরণ। কও করো না, তাতে পরিবেশের তোমার প্রতি অশ্রদ্ধা হবে। এরকম কথাগুলি শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন। আধ ঘন্টা করে সকাল সন্ধ্যা নিয়মিত যদি নাম ধ্যান করা যায় তাতেও খুব ভালো কাজ হয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বললেন। এখন কথা হলো যে এই যে নাম করার সময় আমাদের মনে অনেক এলোমেলো চিন্তা আসে, তো সেটার কি হবে? যা চিন্তা আসে আসুক, মনে একাগ্রতার চিন্তা যত আসবে মন তত এলোমেলো হতে থাকবে। তাই ওই দিকে মন না দিয়ে শুধুমাত্র নাম করে যেতে হবে। ওটা একটা অভ্যাসের ব্যাপার, অভ্যাস করতে করতে ঠিক হয়ে যাবে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণকালে ঋত্বিক দেবতা ধ্যানের কথা বলে থাকেন। প্রত্যুষে শয্যা ত্যাগের পর চোখে মুখে জল নিয়ে শ্রী শ্রী ঠাকুর প্রণাম করে শ্রী শ্রী ঠাকুর প্রণাম করে নাম ধ্যান করা রীতি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, ব্রাহ্ম মুহূর্তে যদি কেউ নাম ধ্যান করেন তাহলে খুব ভালো ফল হয়। ব্রাহ্ম মুহূর্তটাকে এম করতে হবে, ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান করতে হবে আমাদের। তাহলে পরিবেশ থেকে, প্রকৃতির থেকে একটা আলাদা রকমের শক্তি পাওয়া যায়। নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির করে। ধ্যান মানে কোনো কিছু একটা চিন্তা নিয়ে লেগে থাকা, আর তাই আমরা বোধ করতে পারি। যাই আমাদের লেগে থাকাটার বিক্ষেপ এনে দেয়, কিন্তু ভেঙে দিতে পারে না। বিরক্ত হওয়া মানে বিক্ষিপ্ত হওয়া। নাম করলে কিন্তু এসব কন্ট্রোলে চলে আসে। আপনারা সকলে আশা করি পুণ্যপুঁথি গ্রন্থটির নাম জানেন, যেটা আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের ভাববাণী বলি। দ্বাত্রিংশ দিবসের প্রথম বাণী।
আমাকে ছুলে আর মালা লাগে না। তার শ্রীপদ পঙ্কজে আত্মসমর্পণ করলে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আশ্রয় নিলে আর কোনো উপচারের প্রয়োজন হয় না। তাকে ছুতে গেলে ভক্তি আর নিষ্ঠার মালায় বরণ করতে হয়। আর একবার যদি তার শ্রীচরণতলে আশ্রয় লাভ হয়, তাহলে আর বাহ্যিক উপকরণের দরকার হয় না। তখন কেবল প্রাণে প্রাণে জানাজানি। এদিনের তৃতীয় বাণী শুনুন। চুপ করে বসে কাজ কর, তবেই জানতে পারবি। নাম নাম, দ্বিতলে গুরুরূপী আমাকে দেখ, আর মনে মনে জপ কর নাম, কাজ কর। আসল কাজ অর্থাৎ অবিরাম স্মরণ মনন। দ্বিতলে অর্থাৎ দুটি পদ্মর পাপড়ির উপর শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, এই চিত্রটি আজ্ঞাচক্রে স্থাপন করে ওই রূপ চিন্তা করতে করতে নাম করতে হবে। যত একাগ্র চিত্তে তার দ্বিদলস্থিত মূর্তিকে মনে রেখে অবিরাম নাম করা যাবে, তত দ্রুত ফল লাভ করা যাবে, সাধনার পথে অগ্রসর হওয়া যাবে। একথাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন। তাহলে আমরা তো প্রত্যেকেই চক্র ছবিটিকে সামনে রেখে আজ্ঞাচক্রে ঠাকুরকে স্ট্যান্ড করবার চিন্তা ভাবনা করে থাকি। একবারও কি এই কথাটা কেউ জানেন যে আজ্ঞাচক্রে কোন ছবিটিকে স্মরণে রাখলে আমরা দ্রুত ফল লাভ করব? শ্রী শ্রী ঠাকুর বললেন যে দ্বিতলে, অর্থাৎ আরও একবার শুনে নেন, দুটি পদ্ম পাপড়ির উপর শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, দুটি পদ্ম পাপড়ির উপর শ্রী শ্রী ঠাকুর বসে আছেন। এই চিত্রটি আজ্ঞাচক্রে স্থাপন করে ওইরূপ চিন্তা করতে করতে নাম করতে হবে। যত একাগ্র চিত্তে তার দ্বিস্থল স্থিত মূর্তিটিকে মনে রেখে নাম করা যাবে, তত সাধনার পথে তাড়াতাড়ি অগ্রসর হওয়া যাবে। তাহলে এখন প্রশ্ন হলো যে এই ছোট্ট কথাটা আমরা অনেকেই জানি না, আজ্ঞাচক্রে কোন মূর্তিকে মানে স্থাপন করে ধ্যান করলে, আজ্ঞাচক্রে কোন মূর্তিকে আমরা স্মরণে রেখে ধ্যান করলে দ্রুত ফল লাভ হবে? দুটি পদ্ম ফুলের উপর শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, দুটি পদ্মের পাপড়ির ওপর শ্রী শ্রী ঠাকুর বসে আছেন। এই ছবিটিকেই কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে। এইভাবে আপনারা প্রত্যেকেই নাম ধ্যান করুন। নাম ধ্যান 5 মিনিট হলেও করতে হয়, মন যতই এলোমেলো থাক সেই দিকে চিন্তা ভাবনা না করে এই নাম ধ্যানে নিজেকে অভ্যস্ত করে নেওয়াটাই ভালো হবে। এইভাবে চলতে থাকুন, চালাতে থাকুন, নাম ধ্যানের মধ্য দিয়েই চলতে থাকুন। সমস্ত সমস্যার সমাধান ওইখানেই লুকিয়ে আছে। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।